তুমি অশ্বিনী বাবুর ছেলে না?
বশির কাকা না?
হ্যাঁ, নমস্কার।
নমস্কার কাকা। জেল থেকে কবে ছাড়া পেলেন?
জেল থেকে কবে ছাড়া পেলাম মানে?
আপনি চেয়ারম্যান বাড়িতে চুরি করে 6 মাস জেল খেটে এসেছেন, এটা তো সবাই জানে।
কাগজে বেরিয়েছে নাকি?
না কাকা।
দেখছো কারবারটা, কাগজে বাইরে নাই, অথচ গ্রামের ব্যাপাকেই জানে। গ্রামটা একেবারে নাশ হইয়া গেছে, কেউ কারো ভালো তো দেখতে পারেই না, আছে খালি গিবতের বইতে।
গিবত কি কাকা?
তুমি একটা বদমাইশ।
আপনি আমাকে কখনো বদমাইশি করতে দেখেছেন?
দেখি নাই, এই যে না দেখা কইলাম, এইটাই হইল কি পথ, বুঝছ? আরেকটা কথা শোনো, তুমি এই যতীনের মাইয়ার পাশ ছাড়ো। তোমার বাবা অশ্বিনী কোনোদিনই যতীনের মাইয়ারও করে তুললে নিব না। তোমার একটা ছোট্ট সাজেশন দেই, ফিল্মের মধ্যে সাকিব খান আছেন না, চেনো তারে? সে যেমন নায়িকারে ভাগাইয়া নিয়ে যায়, সেইভাবে ওরে ভাগাইয়া নিয়ে যাও।
ছি ছি কাকা, এসব কি বলছেন? জীবনটা তো আর সিনেমা নয়।
না পারলে বাদ দাও। তোমার বাবা কেমন আছে?
জি কাকা, ভালো আছে। তবে আপনার কথা শুনে বাবা কষ্ট পেয়েছে। হাজার হলেও আপনি বাবার বাল্যবন্ধু।
তোমার বাবার আমার সেলাম দিও। আসি বাবা, নমস্কার।
সালাম সালাম, বসে আসো আসো, বসো। এই কামটা করতে গেল
কাটা গায়ে নুনের ছিটা দিও না। আমি তোমার কাছে যে কামে আইছি এইটা শোনো,
বলো।
তোমার আড়তে কামের লোক লাগে না?
লাগে মেলা কামের লোক লাগে।
আমার একটা কাম দাও, আমি 10 জনের কাজ একা কইরা দিই,
আমি জানি তোমার অভাবের সংসার,
আর সেই জন্যই তো কামটা চাইতেছি।
আর আমিও তো তোমার সেই জন্যই বলতে চাইতেছি, তো বাবা স্বভাব নষ্ট। আমি চুর, দুধ চুর, শ্রেষ্ঠর এইগুলা রেখে কি বিপদে পড়ুম নাকি? হ্যাঁ বসো, চা খাইয়ে দাও।
তোমার চাই আমি স্যার দেই।
কি?
যতীন,
আরে বশির, তুমি কি ব্যাপার?
আমার একটা চাকরি দাও। কথাটা কানেই তুললা না।
সব কথা কানে তুললে অসুবিধা আছে।
কিসের অসুবিধা?
দেখো বশির, আমি ব্যবসায়ী, এখানে দান শত্রু খুইলা বসি না।
আমি কি তোমার কাছে কিছু চাইছি?
চাইলে না? এই যে একটু আগে আমার কাছে চাকরি চাইলে।
দিবা কিনা সেটা বলো।
সম্ভব না।
কেন?
কথায় আছে বাণিজ্য বসতে লক্ষ্মী। তোমার মতো লক্ষ্মী ঢুকাইয়া আমার ব্যবসার ক্ষতি করতে পারো না।
আমি অলপ
কোনো সন্দেহ আছে? এই কয়দিন আগে চুরি করতে গিয়া ধরা খাইয়া জেল খাইতে আইলা। তোমার গত শুনলে এখনো জেলখানার গন্ধ পাওয়া যাইব।
মানুষ চিরদিন একরকম থাক না যতীন।
ঠিকই কইছো, মানুষ চিরদিন একরকম থাকে না, কিন্তু চোরের স্বভাব সহজে বদলায় না।
এই তুমি বসির কাকার নাতি না?
জি।
তো আমাদের দেখে চিপা চাপাতে সুরের মধ্যে যাইতেছে, সালাম দিলে না, ঘটনা কি?
না, ঘটনা হয়েছে কি, নানাকে খুঁজে পাচ্ছিলাম না, তো নানাকে খুঁজতে পেরেছি, এই কারণে আমার আপনার দিকে খেয়াল ছিল না।
ও নানারে খুঁজতেছো, পাইতেছো না, পাইবা কইতে? হ্যাঁ, তো কবে আইছো গ্রামে?
এই তো 10-15 দিন হইল।
যাইবা কবে?
যাবো, ওই সামনে পরীক্ষা, নানা টাকা দিলে চলে যাব।
নানা কিছু টাকা দিলে চলে যাবা? নানা টাকা দিব কইতে? আরে তোমার নানা তো চুরির দায়ে জেল খাইতেছে 6 মাস।
কি বলতে চান আপনি?
তোমার নানা স্যামের বাড়িতে প্যান্ট শার্ট আর সিলভার কামিজ চুরি করতে যায় তোরা খাইছে, বুঝছো? আমার কথা বিশ্বাস হয় না? না হলে
আমরাই তো থানায় দিয়ে আসছি।
ব্যাস, আরেকটা বাজে কথা বলবেন না। আমার নানাকে সহসল পেয়ে আপনার যা ইচ্ছে তাই বলে যাবেন। আমি আমার নানার আদর্শে বড় হয়েছি। প্লিজ আরেকটা বাজে কথা বলবেন না আপনারা আমার নানা সম্পর্কে।
রে আল্লাহ রে আল্লাহ, এ চোরের মার বলো গোরা।
বসে বাইরে।
আরে সকালবেলা এত টাকাটা কি কিসের? হ্যাঁ,
আরে যান কই, আসেন আসেন। আরে বাইরে ঘরের থেকে, নাইলে পিটাইয়া বাইর করবো।
বেরোন, তাড়াতাড়ি বেরোন।
কি হইছে বাবা? কোন চোর ধরা পড়ছে? আমি তো চুরি ছেড়ে দিছি।
বাহ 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 বাহ, আপনি কিছুই জানেন না আর চুরি চাইরা দিছেন। এই যতীন বাবু আসেন, বলেন।
হ্যাঁ ধরলেন কবে?
এই তো বলেন।
তারে দিয়া অশ্বিনীবাবুর বাড়িতে সোনা চুরি করতে পাঠাইছিলাম, তার বদলে তারে একটা হার আর দুইটা বালা দেই।
হুম
সোনা নিয়ে যাবার পথে রাস্তার মধ্যে কনস্টেবলের হাতে ধরা পড়ি।
হুম
তারপরে তো সবই আপনি জানেন।
বালা দুইটার হারটা কোথায়?
আছে।
কই আছে?
আরে আছে তো রে বাবা, মিথ্যা কথা তো কই দে।
নিয়ে আসেন।
কই গেলা? আরে কই গেলা? আসো এদিকে আসো।
আসেন,
দেখছেন নি কারবারটা? সোনা চুরি করে আইনা তার বউ রে পিন্দায়।
আপনি কি আপনার বউরে এতদিন সোনা ছাড়া রাখছেন? দেও খোলো। দুই দিন ভরে সোনা লই এত জিকির পারেন কেন? না না সোনা
নেন।
বালা দুইটা চাষ দিয়া ভরা সোনা কম।
এই এদেরকে নিয়ে চলো
স্যার, এই অ্যারেস্ট করো।
কইলে যাবে বাবা?
আপনার শ্বশুর বাড়ি
শ্বশুর বাড়ি তো মাকড়াইল।
যাবেন পাত্রায়, চলেন।
হ্যাঁ
চলেন, এত কথা বলবেন না, চলেন।
এই চলো।
দোয়া
আরে কি করেন আপনারা?
এই তাড়াতাড়ি আসো।
চলেন চলেন।
দোয়া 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 কইরো।